নতুন টেকনোলজি আমরা সবগুলি গ্রহণ করতে যাচ্ছি। একবার মনে রাখবেন, আমাদের রাজ্যের এখন কিন্তু অভাব সেরম নেই। কেউ না খেয়ে মারা যায় আমি জানি না, নতুবা চব্বিশ লক্ষ লোক পাঁচ কেজি করে প্রতি মাসে চাল পাচ্ছে। কোন পরিবার আছে কিনা আমার জানা নাই। আমাদের এখন দরকার, আমাদের জানেন কতজন রোজগার করে না ত্রিপুরাতে, কজন জানেন? এটা সংখ্যাটা দিয়ে দিই। রোজগার করে না শতকরা তিনজন, এরা কট সরকারি তথ্য। সবাই এখন ধীরে ধীরে কিন্তু রোজগার দিকে যাচ্ছে। রোজগার না করলে কিছু লাভ হবে না, রোজগার করতে হবে। এবং চারটা জিনিস ইচ্ছা করলে আমরা বিরাট বড় চলে জায়গায় যেতে পারি। ভারতবর্ষে এখন অনেকগুলি জায়গার মধ্যে, ওই দিন পরশু দিনের কথা বলছি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার চিফ সেক্রেটারির কাছে অফিসে এসছে, সেখানে বলছে আমি বাইদা বাই এমনি ঢুকেছি, দেখলাম রিজার্ভ ব্যাংকের দুজন লোক, তারা কোচিতে আসে। যদিও আমাদের রিজার্ভ ব্যাংক বিল্ডিংটা এবছর শুরু হতে যাচ্ছে, অনেক বছর ধরে দেখছি সাইনবোর্ড সাইনবোর্ড সাইনবোর্ড, এখন হচ্ছে। বলছে ত্রিপুরা কয়েকটা জিনিসের ক্ষেত্রে এত বেশি এগোতে পারে চিন্তা করা যায় না। আমি জিজ্ঞাসা করলাম কেসে বাতাইয়ে না তোরা? বলছে number one agriculture, number two tourism, number three energy energy, number four forest. এই চারটা জিনিসকে যদি আমরা নিয়ে যেতে পারি, আমাদের রাজ্যকে কেউ ধরতেও পারবে না। আমরা এই জায়গায় করতে পারবো। সরকার, আমাদের রাজ্য সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার এই কাজগুলি করছে। আমাদের আমাদের এমপি সাহেবরা দিল্লিতে আমাদের রাজ্যের স্বার্থে কথা বলছে, এটা অতীতে আমি দেখিনি। সুতরাং আজকে আমাদের যেটা বলছিলাম, এখন অভাবে কেউ মরে না। এখন আমাদের সবচেয়ে বড় শত্রু ড্রাগস। এটা সি পি এম থেকেও বড় শত্রু, এটা সি পি এম থেকে ভয়ঙ্কর, সি পি এম থেকে বিপজ্জনক। সি পি এম তো বিপজ্জনক হই, এর থেকে বিপজ্জনক হলো ড্রাগস। ড্রাগস থেকে সতর্ক থাকবেন, সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট। আর কোনো অভাব আমাদের নেই। আগামী দিনে আমাদের রাজ্যে যে সম্পদ রয়েছে, মাটির নিচে মাটির উপরে, এই যে জন জনশক্তি, এটা ইচ্ছা করলে যুবকদের কাজে লাগে। এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছেন, আমি চাই চারটা জাতি, এক কৃষক, দুই মহিলা, তিন যুবক, চার গরিব। এই চারটা জাতিকে যদি ডেভেলপ করতে পারি, আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত করতে পারবো। আমি আজকে বনমালীপুরের এখানে এমপি সাহেব আছেন, আমি ওনার সামনে এবং আপনাদের আপনারা বলছি, আপনারা বনমালীপুর দিশা দেখান, দিশা দেখান। ঘরে ঘরে আপনার পিএম সূর্যঘর আপনাদের এমপি লাগিয়েছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট যিনি সমাজসেবী, লাগান, কাউন্সিলর লাগান, কর্পোরেটর লাগান, দেখিয়ে দিন ত্রিপুরাকে। We are, আমরা we are residing in the Banamalipur Assembly constituency, সুতরাং আমাদেরকে ফলো করো, এই অনুরোধ রাখবো। আগামী দিনে এই বিল্ডিং, বিল্ডিংয়ের পাশে একটা সুন্দর পুকুর রয়েছে, ওটাকেও আমরা আমরা পুর পরিষদকে বলেছি, কর্পোরেশনকে বলেছি এটা ঠিক করে দেওয়ার জন্য। তারা অলরেডি প্রস্তাব রেখেছে, যে কোনো সময় করতে পারে। সুতরাং এজেন্সি আছে তো, কাজ ইঞ্জিনিয়ার সাথে সাথে কথা বলে আপনি তো, হ্যাঁ, এই বিল্ডিং এর অভিজ্ঞতা আছে কিনা আমি জানি না, কিন্তু ইঞ্জিনিয়ার থেকে মতামত নেবেন এবং কোয়ালিটি দেখিয়ে দেবেন, ইয়েস আমরা ত্রিপুরা রাজ্যের কন্ট্রাক্টর, we can. এটা পারবেন তো? সবাইকে আগামী দিনে আমরা যাতে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি, ত্রিপুরা এগোলেই ভারতবর্ষ এগোবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।